হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়েছি আমার মামার বাড়ি যাওয়ার জন্য। আমার মামার বাড়ি হচ্ছে হরিপালে। তো কোন্নগর থেকে ট্রেন ধরে নিয়ে আমরা এখন হরিপালের দিকে যাচ্ছি। তো আশেপাশে দেখো ট্রেনটা যখন যাচ্ছে, এটা তো গ্রামের দিক, চারিদিকে চাষের জমি, কী দারুণ দেখতে লাগছে পরিবেশটা। চারিদিকে শুধু সবুজ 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 দেখলে কিন্তু চোখটা একটা আলাদাই শান্তি লাগে। তো আমার সেটাই লাগছিল। খুব একটা আমাদের এদিকটা একটু শহর এলাকা বলে এগুলো দেখতেই পাওয়া যায় না। তো তারপর ওখান থেকে আমরা টেকারে উঠে পড়েছিলাম, টেকারে উঠে যাচ্ছিলাম। আকাশটা মেঘলা মেঘলা করেছিল। আর দেখো বন্ধুরা, বাড়ি আর শুধু সবুজ আর সবুজ চারিপাশটা, বেশ দারুণ লাগছিল। এগুলো সব ধান চাষ করা হয়েছে। আমার মামার বাড়িতে ওখানেও গ্রাম, মানে পুরোপুরি গ্রাম এলাকা। তো যাচ্ছি অনেক দিন পর, দিদিমার শরীরটা খারাপ, তার জন্য দিদিমাকে দেখতে যাচ্ছি। তো ভিডিওটা কতদূর কী করতে পারবো আমি জানি না, কারণ আমার ফোনটা আজকে হয়ে গেছে খারাপ। তো ফাইনালি আমি চলে এসেছি মামার বাড়িতে। মামার বাড়ি আসার পর আমার ফোনটা সমস্যা করছিল। এই যে মা ছিল এটা, এই যে আমার মা, দেখতেই পারছো। আর এখানে আমি বসেছিলাম, পুরো গ্রাম এলাকা, তো সেই জন্য বুঝতেই পারছো। আর এটা হচ্ছে ওই যে ওইদিকে দেখছো আমার ছোটো মামার ঘর, মাটির ঘর। আর এটা হচ্ছে আমার দাদার মেয়ে, ও রসগোল্লা খাচ্ছিল, এক মুখে একটা গোটা রসগোল্লা পুড়ে নিয়েছিল। তো এটা হচ্ছে আমার মামি, ওদিকে দিদা বসছিল। তো এটা ওদের ঘর। আর এটা হচ্ছে আমার দাদার ছেলে, ওরা এখানে মাটি মেখে খেলা করছিল। সেটাই তোমাদের সাথে আমি তুলে ধরার চেষ্টা করলাম। কিন্তু এরপরে আমি আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, কারণ আমার ফোনটা না খারাপ হয়ে গেছিলো, কিছু প্রবলেমের কারণে ফোনটা ওপেনই হচ্ছিল না। তো তার জন্য আমার ভিডিও কন্টিনিউ করতে পারিনি। কিছু পিক আমি দিয়ে দিলাম, দেখে নাও। তো বন্ধুরা, সবার প্রথমে এই ফটোটা দেখতে পাচ্ছ, এখানে রয়েছে আমার মা আর আমার দিদিমা। দিদিমাকে আমি এই শাড়িটা দিয়েছি আজকে, দিদিমা এটা পরেছে। তো এই যে আমার মা একটু অসুস্থ, তোমরা সবাই জানো। আর এখানে আমার কোলে দেখতে পাচ্ছ, এটা আমার দাদার মেয়ে আর আমি ওটা। আর এই ফটোটাতেও মা আর দিদিমা রয়েছে। আর এই ফটোটাতে রয়েছে আমি আর আমার দাদার ছেলে, ঠিক আছে। আর এখানে আমার দাদার মেয়ে, মা, আমি। তো ভিডিওটা এখানে শেষ করলাম, ভালো লাগলে লাইক করে দিও।